হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সকলে? আপনারা সকলে হয়তো ভালো আছেন, আপনাদের আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও হচ্ছে অনেক অনেক এক্সাইটিং মজার একটা ব্যাপার। আজকের এই ব্লগে আমরা বানিয়ে খাচ্ছি বার্গার। তো ইয়েস গাইস, আজকে এই ব্লগটিতে আমরা বার্গার বানিয়ে খাচ্ছি। বার্গারটি আমরা সম্পূর্ণ ঘরে বানিয়েছি, কোনো রকম বাইরের কোনো জিনিস ব্যবহার করিনি, শুধু একটা জিনিস ব্যবহার করছি, মন্টার সসটা। তো এটা কোনো ফ্যাক্ট না, তো আগে দেখতে হবে টেস্ট কেমন হয়েছে। আসলে এটা আমি বানাইনি, এটা আমার আম্মু বানিয়েছে। দেখি আম্মুর হাতের রান্না তো সবসময় মজা হয়, কিন্তু আজকের এই রান্নাটা কীরকম হলো। তো গাইস চলো আজকের এই ভিডিওটি তোমাদেরকে নিয়ে আমি আজকের এই ভিডিওটি করতে যাচ্ছি। তো চলো গাইস আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। আজকে শুরু করার আগে একটা কথা বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, লাইক করবে, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাতে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হব, তাতে আপনারা আর নতুন নতুন ভিডিও পাবেন। তো চলুন আজ এখন আমরা বার্গারটি টেস্ট করি।
তো গাইস চলুন আগে খেয়ে বলি বার্গারটা কীরকম হলো। তো গাইস চলো আমি বার্গারটা খাবো। শসা টসা সব বাইরে যেতে, মাংস করে নেই এখানে। হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে খেতে, খারাপ হয়নি, ভালো হয়েছে। এটাও মজা হয়েছে অনেক। এটার রেটিং 10-এর মধ্যে আমি 9.5 দিতে পারি। যেহেতু ঘরোয়া জিনিস দিয়ে বানিয়েছি তাই বেশি জিনিস দেওয়া হয় না, যেমন লেটুস পাতা, তাও 9.5, লেটুস পাতা নাই যেহেতু তাই জন্য আমরা দিয়েছি 9.5। তো ভালো হয়েছে, খারাপ হয়নি।